নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আর একটা কম্পিটিশান আপডেট নিয়ে। এই কম্পিটিশান আপডেটটা একটু ধামাকাদার হতে চলেছে, কারণ মা রক্ষাকালী সাউন্ডের সাথে আরসিএফ কম্পিটিশান তো অনেকেই দেখেছো, তো এটা একটু আলাদাভাবে হতে চলেছে, কারণ মা রক্ষাকালী সাউন্ড একাই দুটো আরসিএফের সাথে কম্পিটিশান করবে, যেখানে থাকবে এইচ এম মিউজিকের সাথে এস এম মিউজিক জয়েন্টে, অপরদিকে থাকবে Maa Rakshakali sound ten piece six D, আট পিস এগ্রিমেন্টটা করা ছিল সেটা বাড়িয়ে দশ পিস করা হয়েছে আর কি। তো ঠিকানাটা হচ্ছে শালিঞ্চাতে, যদি কেউ যেতে চাও গুগল লোকেশন দিয়ে দেবো আমি। আর ডেটটা হচ্ছে পাঁচই জুন, বাংলায় বাইশ তারিখ, অথবা ভোটের রেজাল্টের পরের দিন। সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইরকম প্রত্যেক আপডেট সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশান অল সেট করে রেখে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।